গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রবিবার এখন বাজে সকাল 7:45। বেরিয়ে গেছি দুধ নিতে। আর এই দেখো এখন যেমন পেছন থেকে রোদটা আসছে, অসুবিধা হচ্ছে না, ভালো লাগছে, কিন্তু ফেরার সময় একদম মুখের মধ্যে রোদটা লাগবে। যাকে চলো যাই, একদম কাছাকাছি চলেই এসছি, দুধটা নিয়ে বাড়ি। এখন বেজে গেছে একদম পাক্কা 8টা। দুধ নিয়ে চলে এসেছি, সাথে একটু আলু নিলাম। আরও কিছু খোঁজ করছিলাম দোকানে, কিন্তু পেলাম না। ওই তোমার পোস্ত বড় নেই, ছোট্ট পুচকি, ওটাতে আমার হবে না। তারপর সার্ফ এক্সেল লিকুইড, শ্যাম্পুর কৌটো, সেন্সোডাইন, এগুলো পেলাম না। এগুলোর জন্য আবার আলাদা বেরোতে হবে, কারণ শেষ হয়ে গেছে। চলো হাফ রাস্তা চলে এসেছি, আর হাফ রাস্তা বাকি আছে, বাড়ি যাই। এখন বেজে গেছে 8:30। আমি এসে ওই ঘরের বিছানাটা তুললাম, কিছু জলের বোতল ফাঁকা ছিল ওগুলো ভরলাম, জামা কাপড় কাচতে দিলাম, দিয়ে এখন এসেছি এদিকে দুধ জল দিতে বসিয়েছি, আর এদিকে আমার জন্য চা বসিয়েছি। এই যে। আর একটা কথা মনে পড়লো, তোমাদের মধ্যে একজন কালকে কমেন্ট করেছো, দিদি তোমার দেখা দেখি আমি এগ বয়লারটা কিনেছি, কিন্তু ঠিকঠাক মতো ডিম সিদ্ধ করতে পারছি না, মানে হাফ বয়েল হয়ে যাচ্ছে, জলের পরিমাণ কতটা দেবো। তো আমি বুঝতে পেরেছি এই ব্যাপারটা আমিও ফেস করেছি। সেটা হচ্ছে এখানে যে একটা কাপ থাকে না, তুমি একটা ডিম করো, দুটো ডিম করো, আর সবগুলো ভর্তি করে করো, যাই করো না কেন এই এক কাপের পুরো ভরে ভরে এক কাপই জল দেবে, এর বেশি লাগে না। এইবার ব্যাপারটা হচ্ছে হাফ বয়েল ঠিক হয় না, মানে ওই 80%-এর মতো হয়, একটু নরম নরম থাকে। সেটা কখন থাকে? যখন তুমি সঙ্গে সঙ্গে মনে করো সুইচটা অফ হয়ে গেল, সঙ্গে সঙ্গে তুমি ডিম বার করে ডিমটা ছুলে নিচ্ছ, ওই সময় কিন্তু ওরকম নরম নরম থাকে। যেটা ইন্দ্র আর তাতান পছন্দ করে, যখন শুধু শুধু সিদ্ধ ডিম খায় আমাকে বলে ওরকম সঙ্গে সঙ্গে বার করো, তাহলে একটু নরম নরম থাকে, ওরা পছন্দ করে। কিন্তু ডিমের ঝোল কারি রান্না করতে গেলে তো ওরকম নরম নরম থাকলে হবে না, ওটাতে পুরো ফুল বয়েল লাগে। তো সেক্ষেত্রে কী করবে, সুইচ অফ হয়ে গেলে হয়ে যাক, ওইভাবেই কিছুক্ষণ রেখে দেবে, ওই গরম ভাপে ভাপেই পুরোটা বয়েল হয়ে যায়। আমি যখন প্রথম প্রথম করতাম ওরকম রেখে দিতাম, মানে না জেনেই ওরকম থাকতো, হয়ে গেছে হয়ে গেছে পরে বার করবো, তো পুরোপুরি ফুল সিদ্ধ হতো। তো একদিন তাতানকে ওরকম ও বসে আছে ডিমের জন্য, সঙ্গে সঙ্গে বার করে সঙ্গে সঙ্গে ছুলেছি, দেখলাম নরম নরম। তখন ব্যাপারটা বুঝলাম যে কিছুক্ষণ রেখে দিলে পুরো ফুল বয়েল হয়ে যাচ্ছে, আর যদি সঙ্গে সঙ্গে বার করে ছুলে নিই তাহলে নরম নরম থাকে। এই জন্য যখন ওরা শুধু সিদ্ধ খায় সঙ্গে সঙ্গে বার করি, আর যদি আমি ঝোল ঠোল রান্না করি তাহলে ওরকম রেখে দিই কিছুক্ষণ, গরম ভাপে ভাপে যতক্ষণ ডিমটা গরম থাকে আর কি, হাত দিয়ে ছোঁয়া যাবে ততক্ষণ পর্যন্ত রেখে দেবে, দেখবে পুরো ডিমই বয়েল হয়ে যাবে।
এই যে চা হয়ে গেছে, এখন ওই ঘরে বসবো। তাতান এখনও ওঠেনি, আর ইন্দ্র বেরিয়ে গেছে। আমি এসে দেখছি ও বেরিয়ে গেছে। আমি যাওয়ার সময় ওকে চা করে দিয়ে গেছিলাম আজকে একই সাথে উঠেছি দুজনে। ও বেরিয়ে গেছে, আর তাতান কালকে পড়েনি। আমাকে বলছে মা ভালো লাগছে না আজকে পড়তে। আমি তো বুঝেছি যে হ্যাঁ এনার্জি পাচ্ছে না। না ঠিক আছে থাক। তো দেখি একটু আগে আমাকে বললো মা আমি উঠেছি। এলাম ঠিক আছে উঠেছি বলে শুয়ে রয়েছে, এখনও ওঠার নাম নেই। আজকে না এই কিচেন ক্যাবিনেটটা খুলবো, কারণ ভেতরটা বেশ ভালো নোংরা হয়ে গেছে, এই জন্য সব বাসন সরিয়ে দিয়েছি। এই দেখো ভেতরটা অনেক দিন খোলা হয় না, পুরো নোংরা হয়ে গেছে। চলো পরিষ্কার করে নিই এটাও, তার সাথে সাথে এটাকেও একটু পরিষ্কার করতে হবে। প্রথমে না স্কচ ব্রাইট দিয়ে ভিম জেল দিয়ে পরিষ্কার করেছি, তারপরে এই কাপড় দিয়ে মুছলাম, একদম পরিষ্কার চকচক করছে। ওই ভেতরটা তো পরিষ্কার হয়ে গেছে, এবার এইটাকে, এগুলো পরিষ্কার করতে গেলে না খুব সাবধান, এই খোঁচা খোঁচাগুলো আছে না, এতে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার এরকম একবার হাত কেটে গেছিল। আর এটা হেভি ভারীও বাবা। হয়ে গেছে সব পরিষ্কার। আর এই যে <clears throat> naphthaline না শেষ হয়ে গেছে, আর আনতে হবে। একটা দিলাম, পরে এনে আবার আরেকটা দেবো। নারকেল তেল দিয়ে দিই, কেন সবসময় তো আর খোলা হয় না, তাহলে এটা ইজি হবে। কমপ্লিট। বাসন কোসন জায়গা মতো রেখে দিই।
পদার্থের পরমাণুর সংকেত মৌলের সংকেত কম। তো মৌলের বর্ণালী মৌলিক পদার্থের ক্ষুদ্রতম তার মধ্যে মৌলের তাকে তার মধ্যে মৌলের সংখ্যা।
তাতান বলছে আজকে ম্যাগি খাবে, বললাম ব্রেড খায় যে বারও করেছিলাম, বলছে না আমার এক সপ্তাহ হয়ে গেছে, আজকে সানডে ম্যাগি খাবে।
তার সমগ্র অংশ জুড়ে ছড়িয়ে থাকে বড়
এই যে পড়তে বসেছে ম্যাগি, একটু ঠান্ডা হলে। বেজে গেছে 10:30। তাতানকে তো ম্যাগি করে দিলাম, এখানে বাসন গুছিয়ে নিয়েছি, আর এখানে আমার জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি, আমি ব্রেড দিয়েই খাবো। আর চলো এখন জামা কাপড়টা মেলে দিই, কাঁচা তো হয়েই গেছে। আর এই ক্যাবিনেটটা পরিষ্কার করতে গিয়ে বললাম না খুব সাবধানে, হাত কেটে যায়, খুব সাবধানে করেছি। এই ক্যাবিনেটগুলো খুব তাড়াহুড়ো করে একদমই করা যাবে না, হাতের সময় নিয়ে করতে হবে। তো ধীরে সুস্থেই করেছি, তাও লাস্টে একদম লাস্ট মোমেন্টে যখন ওই ক্যাবিনেটটা ঢোকাতে যাচ্ছি ট্রলিটা, তখন এখানে সামান্য একটু কেটে গেল, বুঝতেও পারলাম না।
হ্যাঁ বলছি তুই যে আমাকে কোশ্চেনগুলো পাঠিয়েছিলি না,
এই যে সব জামা কাপড় মেলে দিয়েছি, এই যে কমপ্লিট। এখন বাজে 10:45। আমি গাছে জল দেওয়া হয়ে গেছে, জলের বোতলগুলো ভরে রাখলাম, সব খালি হয়ে গেছিলো, জামা কাপড়গুলো মেললাম। আর এদিকে আমার ব্রেকফাস্ট মিষ্টি, পাউরুটি আর ডিম সেদ্ধ। আমার মিষ্টি দিয়ে রুটি খেতে ভালো লাগে না, কিন্তু পাউরুটি খাই। চলো সকালবেলা উঠি তো, হাঁটি তো, বেশ খিদে পেয়ে যায়। আর এদিকে এসছে তোজো, এখানে দুই ভাই বোন গল্প হচ্ছে।
ডান দিকে একটা পুজো হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডান দিকে পুজো হয়।
খাবি মিষ্টি
কি মিষ্টি গো, দাও একটুখানি।
রসগোল্লা খাবি? বাবা আমি তো হলো না করবে। আয় তাহলে আয়, বাটি করে দেবো?
তুমি মিষ্টি ভালোবাসি এটা ভাবতে পারি না।
বাটিতে দেবো?
না মিষ্টি একটু ইচ্ছা করছে, একটা দাও।
এই একটা দেবো না দুটো দেবো?
ভাই বলে যা না, দাঁড়া আসছি।
একটা। আয়। আমি তো ভাবলাম না করবে বুঝি মিষ্টি। দাঁড়া,
পাউরুটি ডিম আনলে খেতাম না 100%।
পাউরুটি ডিম খাবি না?
না আমার মিষ্টি খাবো একটা একটা, মানে শুধু শুধু একটা একটা।
মিষ্টি খাবি শুধু শুধু? দাঁড়া, আচ্ছা নে তুলে নে।
হ্যাঁ তোমার হাতের কাঁটাটা কিরকম?
হ্যাঁ ও অল্প একটু কেটেছে, ওটা কোনো ব্যাপার না, আবার ঠিক হয়ে গেছে। রাখ রাখ, এই যে, এই যে, তুই নে, আমি রাখছি, তুই তোরটা নে না।
দাঁড়া আমি রিভিউ দিচ্ছে।
ও রিভিউ, রসগোল্লার আবার রিভিউ। মিষ্টির মধ্যে খায় রসগোল্লা আর লাড্ডু। লাড্ডুটা ভালোবাসে জানতাম, রসগোল্লাটা জানতাম না। ম্যাম খাবি একটা মিষ্টি?
তুমি ভাবলে কি করে, কল্পনা করলে কি করে, তুমি বললে কি করে?
বাবা রে বাবা, বললে কি করে
লাড্ডুটা আমার সব সময়, রসগোল্লাটা আমার মাঝের মধ্যে।
মাঝে মধ্যে। আচ্ছা
আমার আবার কাজু বরফি খুব ভালো লাগে, ছানার পায়েস, কাজুর বরফি এগুলো ভালো লাগে।
আমার কাজু
তারপর ওই ল্যাংচা, না thank you.
এনে গেল গিলতে হবে না, চল।
এখন বেজে গেছে 12:30। ওদিকে তাতান পড়তে গেছে 11টা না 11টা 11:30টার সময় পড়তে গেল। আর আমি এদিকে পূজা কাজ করছিল বলে আমি ওদিকে একটা শর্ট ভিডিও ততক্ষণ এডিট করে আপলোড করে দিয়েছি। করে এখানে এসে আমি বাসন কোসন গুছিয়ে রেখে দিয়েছি, টেবিলে পরিষ্কার করে ফেলেছি, যেটা রেগুলার কাজ থাকে। করে আমি এদিকে চালও ধুয়ে রেডি করে রেখেছি। আর আজকে সকালবেলা মাছ দিয়ে গেছে, ইন্দ্র মাছ কিনে দিয়ে গেছে, তো আমি মাছ ধুয়ে নুন হলুদও মাখানো হয়ে গেছে। এটা কাটাকোনা মাছ।
এই মাছের ঝোল হবে শুধু, আর কিছু হবে না, কারণ গতকাল তো শিবরাত্রি ছিল, তাতান তো খায়নি। এবার উচ্ছে কুমড়ো ভাজাটা আমার বুঝতে পারিনি পরিমাণটা বেশি হয়ে গেছে, তো দুজনে খেয়েও এই যে এটুকু রয়ে গেছে, এটাই আজকে গরম করে নেবো। আর তার মধ্যে আবার তাতান আজকে ওপরে খাবে না, নিচ থেকে মা ফোন করলো যে তাতান নিচে খাবে। তো যাই হোক, শুধু মাছের ঝোলই করবো এখন আলু দিয়ে। তো মাছটা আগে ভাজা বসিয়ে দিই, তারপরে ততক্ষণে মশলা বাটবো আর আলু কাটবো। এখন বেজে গেছে 1:45। আমার রান্নাবান্না সব কমপ্লিট, রান্নাঘর গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে ফেলেছি, এখানে সব রান্নাবান্না রেখে দিয়েছি। এবার আমি স্নান করতে যাব। আর তাতান পড়া থেকে চলে এসছে, এসে আবার পড়তে বসেছে। আজকে পড়া ঠিকঠাক মতো হয়নি, মানে গতকাল শিবরাত্রির জন্য।
হ্যাঁ।
তাই আমি আসলে তুই স্নান করতে যাস।
হুম।
আজকে আবার যোগা ক্লাস আছে, তাড়াতাড়ি খেতে হবে। এখন বেজে গেছে 2:30, আর এই যে আমরা খেতে বসে পড়েছি, উচ্ছে কুমড়ো ভাজা আর মাছের ঝোল। আর তাতানের নিচে যাওয়ার কথা ছিল, কিন্তু নিচে রান্না হতে আজকে দেরি হবে, তাই জন্য ওপরেই ও খেয়ে নিচ্ছে, রাতে খাবে, কারণ যোগা ক্লাস আছে তো, যোগা ক্লাসে মানে খাওয়ার ডিস্টেন্সটা একটু, গ্যাপিংটা একটু রাখা দরকার।
ইয়েস।
তাই জন্য নিচে ফোন করে বললাম দুপুরে ওপরেই খেয়ে নিক, রাতে
এটা খুব ফেভারিট জিনিস আমার।
গন্ধরাজ লেবু। আর নিচে মাটন বিরিয়ানি হচ্ছে, তাই তো
হুম।
সকালে ভাই এসে বলে গেছে। এখন বাজে বিকেল 4টে। তাতান এখানে পড়ছে, তাতান এখন যাচ্ছে পড়তে।
টাটা।
হ্যাঁ টাটা বাবা, সাবধানে যাবে।
হুম।
সব নিয়েছো তো, জলের বোতল টোতল দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জলের বোতল নিয়ে নি, নিতে হবে, লাগবে না, জল আছে ওখানে।
দিয়ে দেবো? আচ্ছা
টাটা।
হ্যাঁ টাটা। এখন বাজে সন্ধ্যে 7:30। এই জাস্ট তাতান পড়তে গেল, আর আমিও আমার জন্য একটু গরম গরম আদা দিয়ে চা করলাম, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, মানে একটা রুমাল অলরেডি ভিজে গেছে, ঠিক আছে, মাথাটাও হালকা হালকা ধরেছে, আর শীত শীত করছে, মানে এই শীতটা সেই নর্মাল শীতের মতো না, ঠান্ডা ফান্ডা লাগলে জ্বর আসার আগে যেরকম গায়ে কাঁটা দেয় না, সেরকম টাইপের শীতটা করছে। তো জানি না আদৌ কি ওয়েদার ঠান্ডা নাকি আমার শীত করছে, আমি বুঝতে পারছি না। তাতান বেরোনোর সময় ওকে জিজ্ঞাসা করলাম তোর কি শীত করছে রে? বলছে না আমার করছে না, কিন্তু আমার কিন্তু করছে, জানো তো। যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হয়েছে। 3-4 দিন ধরে, গত 3-4 দিন ধরে ইন্দ্রর প্রচণ্ড ঠান্ডা লেগেছে। এই আমার যেরকম হচ্ছে ওর সেরকম হয়েছে, হয়েছে বলতে এখনও আছে, এখনও ঠিক হয়নি। তো রোজই বলে যে শরীর ভালো না, শরীর ভালো না, ভাল লাগছে না, ঠান্ডা লেগেছে, প্রচণ্ড শীত শীত করছে, গলা এই নাক বন্ধ হয়ে যাচ্ছে, ভাল লাগছে না, এরকম বলে যাচ্ছে। বলছে আমার মতো মানুষ বলে চলে ফিরে বেড়াচ্ছি, অন্য কেউ হলে শুয়ে থাকতো, মানে এরকম, মানে এতটাই ওর শরীর খারাপ। তা বলছি দা ওষুধ খাও, ডাক্তার দেখাও, বলছে না এই ঠান্ডা সর্দির জন্য কী আর ডাক্তার দেখাবো, ওষুধ খাবো। কথায় কথায় অত ওষুধ খেতে ভালো লাগে না।
তো এটা ঠিক, আমিও তাই কথায় কথায় যতক্ষণ পারি চেষ্টা করি ওষুধ না খেয়ে থাকার, তারপর তো না পারলে কিছু করার নেই। তো আমি এটাই ভয় পাচ্ছিলাম যে ওর যখন হয়েছে ওর থেকে আমার তাতানের হবেই হবে, কারণ এমনিই আমরা একদম রেডি হয়ে বসে থাকি, ঠান্ডার ফ্যাক্টরি এমনিই লাগে, তার মধ্যে আবার ও নিয়ে এসছে, ওর থেকে তো আমাদের হবেই হবে। তো যাই হোক, 3-4 দিন ধরে কিছু হয়নি, কিছু হয়নি, ভালো কথা। আজকে প্রচণ্ড হঠাৎ করেই সকাল থেকে অল্প অল্প বুঝছিলাম, কিন্তু এখন একদম পুরোপুরি ধরে নিয়েছে। প্রচণ্ড ঠান্ডা লাগছে, নাক টাক পুরো জাম হয়ে রয়েছে। মনে হচ্ছে কি একটু গরম গরম আদা দিয়ে চা খাই, গলা দিয়ে নামবে, তাহলে ভালো লাগবে। তাই জন্য একটু চা নিয়ে বসলাম, আর সাথে নিয়েছি এই যে এই বিস্কুটগুলো, এগুলো চা দিয়ে খেতে বেশ ভালো লাগে। এখন বাজে 9টা, এখন এই এলাম রান্নাঘরে, আটা মাখবো। এতক্ষণ একটু ওই শুয়ে বসে শুয়ে বসে সময় কাটালাম, কারণ প্রচণ্ড ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো, প্রচণ্ড অস্বস্তি লাগছে। তো আজকে আমি ভেবেছিলাম তাতান পড়তে বেরিয়ে যাওয়ার পর আমি সন্ধ্যাবেলা একটু বেরোবো, দোকানের কিছু জিনিস আনার ছিল, একদমই যেগুলো শেষ হয়ে গেছে, শ্যাম্পু, সার্ফ এক্সেল, তারপরে আরও কী কী বেশ, কিন্তু ইচ্ছাই করলো না। এই যাব, এই উঠছি, এই উঠছি করতে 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 আর ভালোই লাগলো না। ভাবছি কালকে সকালেই যাব, কারণ সন্ধ্যেবেলা না আলাদা করে রেডি হতে ইচ্ছা করছে না, তো বিশেষ করে শরীরটাও ভালো নেই। তো চলো আটাটা মেখে নিই। বারান্দায় গেলে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। এখন বেজে গেছে 9:45, এই যে, আর আমার বিছানা করা হয়ে গেছে এই ঘরের, ওই ঘরের বিছানা তো তাতান করবে। আর বারান্দায় কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, লোকজন দেখছিলাম, ভালো লাগছিল। আজকে মনে হয় যেন আরও বেশি সময়ই কাটছে না। এখানে আটা মাখা হয়ে গেছে। এই যে যত বেশি শুয়ে বসে ঘোরাফেরা করবো না, তত বেশি শরীর খারাপ লাগছে। ভাবছি নিজেকে একটু কাজের মধ্যে রাখি, তাহলে একটু ভালো লাগবে। এদিকে তাতানের এই স্টাডি টেবিলটা কবে কেনা হয়েছে, কিন্তু এই টেবিলটার এই যে ড্রয়ারটা, এটা এখনও কিছু রাখেনি। তাতানকে রোজই বলি এই শোকেসটা ফাঁকা করে বই খাতাগুলো এখানে ঢোকা, তখনই বলে হ্যাঁ করছি, হ্যাঁ করবো, হ্যাঁ করছি, হ্যাঁ করবো করবো করে আর করেই না। তো ভাবছি ওর অপেক্ষায় আর থাকবো না, আমিই করে ফেলি। এই যে বই খাতাগুলো, এগুলো নিয়ে সব এখানে ট্রান্সফার করি, এই জায়গাটা ফাঁকা হবে, তাহলে এখানে আমি অন্য জামা কাপড় রাখতে পারবো। রেগুলার তাতান পড়তে টড়তে যাচ্ছে, এখানে যাচ্ছে, সেখানে যাচ্ছে, সেই জামাগুলো বার করার জন্য ওকে আলমারি খুলতে হয়, তো সেগুলো ভাবছি এখানটা রাখবো। তো এখানে কি রাখবো সেটা পরে দেখা যাবে, আগে এই জায়গাটা ফাঁকা করি। এই যে এই জায়গাটা ফাঁকা করে দিয়েছি, এখন থাক, পরে রাখবো। আর বই খাতাগুলো এখানে নামালাম, সব এখানে ঢোকাবো এখন। ওখানে আবার ঘুঙরু রেখে দিয়েছে। এগুলো সব আগের বছরের পুরনো খাতা, পুরনো খাতা বলতে পুরো শেষ হয়নি, অল্প অল্প পেজ আছে। ওকে বলেছি রাফ লিখে নিতে, ও কী করে কি জানি, তাও এত খাতা রয়ে গেছে।
এই যে এখানে এগুলো সব এইভাবে রেখে দিয়েছি, এগুলো সব বড় খাতা, ওপরে ছোটো খাতা, আর সাইড দিয়ে না ওর কিছু স্কেচবুক, ডায়েরি এগুলো সব রেখে দিয়েছি পাশ দিয়ে। ব্যাস এবার ঠিক আছে। এখন বেজে গেছে 10টা, এখনও অবধি ওরা কেউই আসেনি, তার জন্য ভাবলাম না বসে থেকে লাভ নেই, রুটিটা করেই ফেলি। বাজে 10টা 20, 20 মিনিটের মধ্যে আমার রুটি ফুটি হয়ে গেছে সব। গ্যাস মুছে ফেলেছি, কিন্তু চাটাটা গরম তো ওই জন্য রেখেছি। এই যে টেবিলে রুটি রেখে দিয়েছি, আর নিচে গেটের আওয়াজ পেলাম, মনে হয় ওরাও চলে এসছে। দাদান চলে এসছে, এসে ফ্রেশ হয়ে নিল। এখন বাজে 10:30। একটা পরিবর্তন করেছি, ওই শোকেসটা খোল, তোর দ্বারা তার হলো না, ওই যে আগেই ও এটা খুলে দেখছি,
আমি জানি, বুঝেছি তো তুমি এর মধ্যেই খাতাগুলো রাখো।
ফাঁকা করে দিচ্ছি। ওখানে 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 আমি তোর যেগুলো রেগুলার পড়তে টড়তে যাস সেই জামা কাপড়গুলো রাখবো, যাতে তোর আলমারি খুলতে না হয়। আজকে আর করলাম না, আজকে এখানে। এটা কেমন লাগলো? অত রেগে যাওয়ার কি হয়েছে?
খুব বাজে, খুব বাজে, জ্বালা করছে,
কেন কেন? ও শোকেস হাতছাড়া করবে না, ও জিনিস নিয়ে এসছি, জিনিস ফাঁকা রেখে ও শোকেসটাকে হাতছাড়া করবে না। কেমন বা ঠিক আছে? ঠিক রেখেছি?
নাকটা জ্বালা করছে।
নাক জ্বালা করছে, ঠান্ডা লেগেছে,
আমিও জানি।
ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক হয়েছে।
এবার এই ডায়েরিগুলো ওই সাইডে রেখেছি, তো ডায়েরি, স্কেচবুক ওগুলো সাইডে রেখেছি, আর এখানে সব বড় কথা ছোটো কথা আছে।
ও আমার স্কেচবুক আমি নিজে কয়েকদিন ধরে পাচ্ছিলাম না, তুমি পেলে কি করে?
ওই তো সব পেলাম গোছাতে গিয়ে।
বাহ,
আর এই জামা কাপড়গুলো রয়েছে, এগুলো আর ইচ্ছা করছে না, কালকে সকালে দেখা যাবে। এখন বেজে গেছে 10:45, আর আমি হাঁচে দিতে দিতে আমার হাল খারাপ। এই যে এই মানুষটার থেকে আমার হয়েছে, এমনি ওয়েদার খারাপ, এই খারাপ সেই খারাপ, তার মধ্যে এই ঠান্ডা নিয়ে চলে এসেছে। যাই হোক, ও বসে গেছে। ও হ্যাঁ, 12 মাসের মোটেই এরকম বাড়াবাড়ি হয় না।
তোমার তো 12 মাসেই লেগে থাকে, আবার আমার জন্য হয়েছে কি?
যাই হোক, ও দুধ রুটি খাচ্ছে, আর তাতান এখনও পড়ছে, ডাকছি, বলছে একটু পরে খাবো, একটু পরে খাবো।
ওই তো কয়েকটা কোশ্চেন লিখছি।
আচ্ছা ঠিক আছে। এই যে ওর জন্য চলে এসছে মাটন বিরিয়ানি, এটা গরম করে দেবো, ও খাবে, Homemade.
Homemade mutton biryani.
হ্যাঁ, আর আমার জন্য কালকের একটু ভেন্ডি আলু ভাজা আছে, ওটা দিয়েই আমি রুটি খাবো। এখন বেজে গেছে 11:30, ওদিকে সব কাজকর্ম কমপ্লিট। আর এখন তো জানলা টানলা সব দিয়েই শুই, বাবা শিক্ষা হয়ে গেছে, এরপর থেকে আর জানলা খুলে শুই না। আর এদিকে আমাদের তিনজনের অবস্থা কী হচ্ছে জানো তো, তিনজনেই কম্পিটিশন দিয়ে হাঁচি দিচ্ছি, নজল ড্রপ ইউজ করছি, তিনজনেরই মানে একদম ঝর্ণা বইছে আর কি। একই, ওদের তবু একটু কম আছে, ওরও একটু কম আছে, কিন্তু একদম যে চলে গেছে তা নয়।
আমার এখন একটু কম আছে।
আর আমার একদম ফুল ফোর্সে, মানে একদম ফুল দমে চলছে, আজকেই ফার্স্ট। প্রচণ্ড এত বিরক্ত লাগে না, এরকম ঠান্ডা লাগলে সর্দি লাগলে মানে কি বলবো, না নিচু হয়ে কাজ করতে পারছি, না এই করতে পারছি, রুমালের পর রুমাল ভিজে যাচ্ছে, এমন অবস্থা। এই সর্দিটা যখন একটু কমে যাবে তারপর শুরু হবে কাশি। দেখি চলো, এই একটু গরম গরম দুধ খাবো, গরম খাবারটা গেলে না বেশ আরাম লাগছে, ভালো লাগছে।
প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.
Good night, tata.
তাতার ওখানে বিছানা করছে, দেখা যাচ্ছে না। টাটা।